একটা থাপ্পড় দিয়েছে, থাপ্পড়ের সাথে সাথে আজরাইলের একটা চক্ষু খুলে জমিনে পড়ে গেছে। কন আল্লাহু আকবার। কি আপনার সাথে দেখা করার জন্য। কয়, হঠাৎ করে কেন আসলেন? নবীদের কাছে গেলে তো বলেই যেতেন, কেন আসলেন? কয়, আপনাকে দেখার জন্য এসেছি। কয়, চলে যাবেন নাকি? কয়, না, কিছুক্ষণ পরে যাব। কয়, যাওয়ার পথে আমার সাথে দেখা কইরা যাইয়েন। কি কইরা যাইয়েন? জোরে কন, কি কইরা যাইয়েন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব রাগী মানুষ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন, মুসা নবী মনের মধ্যে জিদ লেগে গেল, কি আজরাইল আমার সামনে আসছে, আমাকে সালাম বিনিময় করে নাই। এবার বিদায় নেওয়ার সময় যখন আসলেন, যদি আপনার কাছে কথাটা বানট মনে হবে, হাদিস শরীফ খুলে দেখেন, দুই চারজন আলেমকে জিজ্ঞেস কইরেন। যখন এই আজরাইল নবী মুসার সামনে আসলেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে একটা থাপ্পড় মেরেছেন। কি দিয়েছেন? আপনারা দিতে পারবেন? কোন নবীরা দিছে? কোন নবীরা দেয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা থাপ্পড় দিয়েছে, থাপ্পড়ের সাথে সাথে আজরাইলের একটা চক্ষু খুলে জমিনে পড়ে গেছে। কন আল্লাহু আকবার। আজরাইল এই হাতে চক্ষুটা নিয়ে সরাসরি আল্লাহর দরবারে হাজির হইলেন, চোখ ধরে রইলেন। আল্লাহ কয়, কিরে আজরাইল, কি হইছে? কয়, কি হইছে আবার জিজ্ঞেস করেন? কয়, করছে কে? কয়, জানেন না আর কে করবো? কয়, তো এখানে কি লেগে গেছিলা? কয়, দেখা করতে গেছিলাম। কয়, কিছু করছো? কয়, না। কয়, না করছো যে এটাই তো তোমার অপরাধ, করলা না কেন? এই জন্যই তো তুমি থাপ্পড় খেয়েছো। কন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই আজরাইল, তুমি জানো না আমার মুসার কেমন ক্ষমতা? এই মুসার সামনে তুমি এমন মনে করে কেন গেলা? তুমি কি পানিরেও তেল মনে করো নাকি? আর তেলকেও পানি মনে করো নাকি? আমার মুসা এমন একজন নবী, যিনি আমার সাথে সময়ে সময়ে অতি বেশি কথা বলেন। কন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়েন, এই আজরাইল, আমার নবী মুসার সামনে গিয়েছো কেন, সালাম দাও নাই? কয়, এটা তো আমার অন্যায় হয়েছে। কয়, সালাম না দেওয়ার কারণে আমার নবী মুসা তোমাকে থাপ্পড় দিয়েছে, অতঃপর তোমার চোখ যাক বা দেহ যাক, এটা দেখার বিষয় নাই। নবীদের সামনে গেলে সালাম বিনিময় করতে হয়। কন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, যেই কথাটা বলতেছিলাম, নবী আমার মায়ার নবী যখন জাহান্নাম দেখতে যাবেন, জিব্রাইলকে ডাক দিয়া কয়, জিব্রাইল, আমি জাহান্নাম দেখতে চাই না, কারণ আমার উম্মত জাহান্নামে যাবে, আমি নবী এটা সহ্য করতে পারি না। কন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, একটু দেখে যান, উম্মতের মধ্যে কারা অন্যায় করবে, জাহান্নামী হবে, তাদেরকে একটু দেখে যান। মায়ার নবী জাহান্নামের মধ্যে যখন আরোহণ করলেন, পা মোবারক রাখলেন, দেখলেন ওই জায়গার মধ্যে জাহান্নামের মধ্যে অনেকগুলি নারী দেখা যায়, যাদের হাতের আঙ্গুলিগুলি, নখগুলি অনেক বড় বড়, তারা নিজেই তাদের এইভাবে গালের মধ্যে টান দিয়ে গাল ছিঁড়ে ফেলতেছে, তাদের বুকের মধ্যে ধরে বুক ছিঁড়ে ফেলতেছে। মায়ার নবী ডাক দেয়া কয়, জিব্রাইল, এ জিব্রাইল, তারা এমন করছে কেন? ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে যেই সমস্ত নারীরা বেশ্যার মতো চলবে, চরিত্রকে ধ্বংস করে ফেলবে, চরিত্র হনন করে চলবে, ওদেরকে আল্লাহ অভিশাপ দিয়ে জাহান্নামের মধ্যে এভাবে রাখবে। কন না নাউজুবিল্লাহ। তাইলে নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে পর্দা করানোর দরকার আছে না নাই? বোরকা কিনা দিয়া না, না বোরকা না দিয়ে কিনা দিয়া? বোরকা কিনা দিলেও ডিজিটাল বোরকা কিনা দিবেন, যেন সবাই চিনে, নাউজুবিল্লাহ কন। হ্যাঁ দুনিয়ার মুসলমান, যদি স্ত্রী যদি জাহান্নামে যায়, সর্বপ্রথম স্ত্রী আল্লাহর কাছে বলবে, আমার স্বামীকে আগে জিজ্ঞাসা করেন কেন আমাকে পর্দা চালাইলো না, বলেন ঠিক কি না? মেয়ে যদি জাহান্নামে যায়, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে